আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা রাখতেছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সো আজকে কথা বলবো যে এইচএসসি আমরা এক্সাম দিয়েছি, এই এক্সামের রেজাল্টটা আমাদের কিছুদিনের পর রেজাল্টটা আমাদের প্রকাশিত হবে। সো আমরা রেজাল্টটা দেখব কোন অ্যাপসের মাধ্যমে এবং কিভাবে দেখব দ্রুত, সেই দিন কিন্তু সার্ভার আমাদের প্রবলেম হয়। সো আপনারা কোন অ্যাপসটা নামাবেন সব কিছু আজকে বিস্তারিত বলতেছি। আর রেজাল্টটা আমাদের কয় তারিখে দিবে, রেজাল্টটা মেবি আমাদের প্রথম আলো নিউজ থেকে আমরা জানতে পারছি যে আমাদের রেজাল্টটা 15ই অক্টোবর থেকে 17ই অক্টোবর এই 3 দিনের মধ্যে যে কোনো একদিন প্রকাশ করা হবে। সো তার জন্য আমরা কিভাবে রেজাল্টটা দেখব সো সেটাই আজকে ভিডিওতে দেখাচ্ছি। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো আমরা কি করব, ফার্স্টে আমরা প্লে স্টোরে চলে আসবো। প্লে স্টোর থেকে আমাদের যে কাজটি করতে হবে, আমরা এখান থেকে সিম্পলি সার্চ করব। সার্চ বারে এসে এসএসসি রেজাল্ট অ্যাপস এখানে ক্লিক করবেন, দিয়ে ফার্স্টে যে অ্যাপসটা আছে সেটা আপনারা ইনস্টল করে নেবেন। সো সেটা ইনস্টল করার পর আমাদের অ্যাপসের মধ্যে কিছু অ্যালাউ চাইবে, অ্যালাউ দিবেন। সো অ্যালাউ দেওয়ার পর এখান থেকে আমাদের রেজাল্ট দেখুন, এখানে ক্লিক করব আমরা। এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে সব কিছু দেখতে পারবো যে আমরা বোর্ডের marksheet সহ আমরা দেখতে চাই নাকি SMS এর রেজাল্ট দেখতে পাই, সব কিছু আমরা এখান থেকে দেখতে পারবো। সো এইটাতে অনেক সুবিধা আছে। সো আমরা কী করব, ফার্স্টে বোর্ডে ক্লিক করব। তারপর আপনি যেই বোর্ডের হন না কেন সেই বোর্ডটা সিলেক্ট করবেন। এখান থেকে মাদ্রাসা আমি সিলেক্ট করলাম মেবি। সো মাদ্রাসা সিলেক্ট করার পর এখানে আমাদের যেই রুলসগুলো বা যেগুলো আমাদের ফর্ম ফিল আপ করা লাগবে সেগুলো হচ্ছে, ফলাফল দেখার জন্য দয়া করে নিচের তথ্যসমূহ প্রদান করতে হবে আমাদের। পরীক্ষার্থীর নাম বলতে আমরা কি এক্সাম দিচ্ছি, আমরা কোনটাতে এক্সাম দিচ্ছি, আমরা যাতে আলিমের দেখব বলতে সবাই স্কুল কলেজ মাদ্রাসা সবই কিন্তু একই, কিন্তু এখান থেকে আমাদের যে রেজাল্টটা দেখার জন্য আমাদের ভিন্ন তরফ দিতে হবে। এইচএসসি আলিম সমান এখান থেকে দেখতে পারবো দাখিল, এখানে মাদ্রাসা সিলেক্ট করছি তাই এখানে মাদ্রাসারগুলো দেখাচ্ছে। আপনি যদি কলেজের দেখতে চান তাহলে কলেজের ওটাও দেখাচ্ছি, কিন্তু ভিডিওটা একটু লং হবে। সো আমরা কি করব, ফার্স্টে এখান থেকে এইচএসসি আলিম এখানে ক্লিক করব। তারপর পরীক্ষার্থীর সাল, অবশ্যই আমাদের এই সালটা এখন থাকবে 2023 মনে হচ্ছে, 2023 মনে হয় থাকবে এটা। তারপর এখান থেকে আমরা কি করব, বোর্ডের নামটা দিতে হবে। অবশ্যই যেই বোর্ডের হন না কেন সেইটা আপনি সিলেক্ট করবেন, সব রুলস কিন্তু একই নিয়ম। সো এখান থেকে আমাদের বলা হয়েছে ফলাফলের ধরনটা আমরা কিভাবে দেখব।
এখানে একটা মজার বিষয় হচ্ছে যে এখান থেকে নির্বাচন একান্ত ফলাফল দেখতে পারবো, প্রতিষ্ঠানের ফলাফল এবং সেন্টারের ফলাফল, এখান থেকে সব কিছু ফলাফল আমরা দেখতে পারবো। সো আমরা একান্ত দিব, যাতে একান্ত দেখব। তারপর আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনার যে রুল নাম্বারটি আছে সেই রুল নাম্বারটি বসাতে হবে এবং রেজিস্ট্রেশন নাম্বার। তারপরে এখানে দেখতে পারতেছেন ক্যাপচার আছে, এই ক্যাপচারটা আপনাকে সিম্পলি এখানে বসায় দিতে হবে, নাম্বারগুলো টাইপ করে দিয়ে ফলাফল দেখুন, এখানে ক্লিক করবেন, তাহলে আপনি ফলাফলটি দেখতে পারবেন। আর যদি এই অ্যাপসটার মাধ্যমে যদি এই অ্যাপসটা দিয়ে করবেন, আর যদি এইটা দিয়ে না হয় তাহলে একবারে চলে আসবো আমরা গুগলে। গুগলে আসার পর এখান থেকে আমরা কি করব, সিম্পলি সার্চ করা লাগবে আমাদের এইচএসসি রেজাল্ট, মানে এইচএসসি রেজাল্ট বলতে যে কোনো একটা সার্চ দিলে আমাদের এডুকেশন বোর্ড রেজাল্ট এখানে অপশানটা চলে আসবে। সো এখান থেকে আপনি কি করবেন, সিম্পলি আপনার এক্সাম দিচ্ছেন কোন এইচএসসি, এখান থেকে এইচএসসি আলিম বা দাখিল যেগুলো আছে সেগুলো সিলেক্ট করবেন। সো এখান থেকে দুইটাই সিলেক্ট হবে, আলিম দিলেও হবে। তারপর এখান থেকে আপনার ইয়ারটা দিতে হবে, কোন সালে আপনি এক্সাম দিচ্ছেন সেটা দিবেন, 2023 হবে এখানে। তারপর বোর্ড নেমটা দিবেন, আপনি মাদ্রাসার হন না ঢাকা ময়মনসিংহ রাজশাহী, যেইটা আপনার বোর্ড সেটাতে আপনি সিলেক্ট করবেন। তারপর আপনাকে যে কাজটি করতে হবে, এখানে আপনি রুল নাম্বারটি দিবেন এবং রেজিস্ট্রেশন নাম্বার, আর এখানে ক্যাপচার দেওয়া আছে মেবি, এটা হচ্ছে আপনার কত হবে 7 আর 3 যত হবে এখানে আপনি দিয়ে দিবেন। তারপর সাবমিট করবেন, তারপর আপনাকে মার্কশিটটা চলে আসবে, আপনি সব কিছু দেখতে পারবেন। আর এইটা হচ্ছে মনে হয় সেদিন কাজ করবে না, আপনি ওই অ্যাপসটা দিয়ে করতে পারেন। সো এই ছিল ভিডিও। ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।